এখন আমরা যাব হচ্ছে বাজারে। আমার মা সব মনে করে করে বলে দিচ্ছে কি কি লাগবে কি কি লাগবে না, ঠিক আছে।
কি ফিনাইল কতটা লাগবে?
আর মাম্পি এখানে সব লিস্ট করছে।
নিয়ে গিয়ে দুই তিন রকমের
আর এনারা বসে আছেন। এনার আজকের কিন্তু ঘুম হয়নি, মিষ্টির মিষ্টির জায়গাটা চেঞ্জ হয়েছে না, ওর জন্য মিষ্টি ঘুমাতে পারছে না।
বিস্কুট, এক ধরনের বিস্কুট নিয়ে টোস্ট ফোস্ট এনে রাখবো, লোকজন আসলেও লাগে, টোস্টটা তো খাই।
জেঠি এখানে করছে কাজ।
এই ফিনাইল
হ্যাঁ hello good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। তো ব্লগটা এখন সকাল সকাল স্টার্ট করে দিলাম। আজকের এখন যাচ্ছি হচ্ছে বাজারে। এখন যাব হচ্ছে আমি এখন একটু রিলায়েন্স মার্কেটে যাব, কারণ বাড়ির যে আমরা মানে মাসকাবারি বাজারগুলো করে রাখি, তো সেখান থেকে কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে নিয়ে আসতে যাবো। দু তিন দিন ধরে মা বারবার বারবার করে বলছে আনা হচ্ছে না বলে মা কিন্তু রেগে যাচ্ছে, ঠিক আছে।
একখান কম হয়ে গেছে, নিয়ে আসি,
তো আজকের ফাইনালি আমি এখন যাচ্ছি হচ্ছে বাজারে বাজার করতে।
একটা নিয়ে আসি।
তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, কি কি করছি কি কি করছি না সবটাই দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ও আসো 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 বাবা, আসো আসো আসো।
এই দোকান থেকে এখন নেব আলু, বাড়ির আলু শেষ হয়ে গেছে। আর মাম্পি গেছে পনির নিতে, আজকে সোমবার বাড়িতে হবে পনির। এই যে মাম্পি এখানে নিচ্ছে হচ্ছে পনির। অল্প একটু দেখালো না, ওয়েট করার সময় বোঝা যায়।
হ্যাঁ, বেড়ে যায়।
গিফটও রাখছো নাকি দোকানে?
হ্যাঁ, সব রকম গিফট আছে, দেখে নাও। এদিকে এগুলো রেখেছি, এই যে সব কিছু পাবে এখানে। আসবে, বাড়িতে আসবে।
সব কিছুই পাওয়া যায় একটা দোকানের মধ্যে,
ভ্যারাইটি
ভ্যারাইটিস। হ্যাঁ
ভ্যারাইটি
কখন বলে গেছি তোমাকে আমি, বলো তো? এইটা কি চন্দ্রমুখী না জ্যোতি?
চন্দ্রমুখী, চন্দ্রমুখী, কোনো চিন্তা নেই, তুমি নিয়ে খাও না, নিয়ে খাও, ব্যবহার করো।
পাঁচ কিলোই দিয়ে দাও একেবারে।
হুম,
এখান থেকে নেবো এখন হচ্ছে আলু।
গাড়িটাতে হাওয়া নেই, কি কষ্ট করে যে আসলাম চালিয়ে একমাত্র আমিই জানি। আর চলে এসেছি এই যে রিলায়েন্স মার্কেটে, আমার মাম্পু এখানে দাঁড়িয়ে আছে। যাচ্ছি রোদের মধ্যে, চ চ চ, রোদ লাগছে প্রচুর, প্রচুর রোদ লাগছে। এই গরমকালে আর বেরোনো যাবে না সকালের দিকে, যত কাজ আছে সব মানে বিকালেই রাখতে হবে, তাই তো? হুম,
বিশাল রোদ, পুড়ে যাবে একদম গা হাত পা সব।
এই যে আমাদের এত দূর অবধি বাজার হয়েছে, এখানটায় পুরো সব বিস্কুট আর বিস্কুট। আমি কিছু খাবার আমার নিজের জন্য নিয়ে নিলাম। আমি এগুলো নিবি? বাজারঘাট কমপ্লিট হয়ে গেল। এই যে আমাদের মালফাল সব নেওয়া হয়ে গেছে। মাম্পি সামনের দিয়ে টানছে আর আমি পেছন দিয়ে এই যে ঠেলা দিচ্ছি। এছাড়া হবে না, এটাকে নেওয়া যাবে না, ভার হয়ে গেছে প্রচুর, ঘোলা ঘোলা আসছে। প্রবলেমটা হচ্ছে গাড়িতে নেই হাওয়া, ঠিক আছে, আর এত মাল আমি নিয়ে যাব কি করে, কারণ দুজন মিলে গাড়ি চালিয়ে যাচ্ছি তাতেই আমাদের অসুবিধা হচ্ছে, আর এত মাল নিয়ে যাব কি করে সেটাই বুঝতে পারছি না। গাড়ি থেকে হাওয়া করিয়ে নিয়ে আসবো একটু, সামনে আছে কিনা দিয়ে
দাঁড়ানো
দেখো। এই যে হচ্ছে গাড়ির পরিস্থিতি, দুদিকে দুখানা ব্যাগ, ঠিক আছে, সামনে আবার দুখানা ব্যাগ, আবার মাম্পি পেছনে বসেছিল, মাম্পির পেছনেও ছিল মাল, আবার এই ডিগ্গির মধ্যেও রয়েছে হচ্ছে মাল, ঠিক আছে। এই দেখো ডিগ্গির মধ্যেও মাল রয়েছে। এইভাবে গাড়িটাকে নিয়ে আসলাম। হাওয়া কিন্তু গাড়িতে একদমই নেই, ঠিক আছে, আর এই পরিস্থিতিতে গাড়িটা নিয়ে আসলাম চালিয়ে।
স্ট্যামিনা আছে অনেক, খাওয়া নেই তো কি হয়েছে।
আমরা ভাবছি যে একটা ছোটখাটো মুদিখানা দোকান দেব, ঠিক আছে, বাড়িতে।
হুম, সবারই মুদি বাজার এরকমই আসে।
তোদের একটু বেশিই আসে বারবার করে।
তা না আমাদের
কতদিন এই কদিন গেল, এ খুব
চার মাস হয়ে গেছে।
চার মাস হয়েছে মা,
কতদিন থাকবে আর?
চার মাস হয়েছে, তিন মাস হয়নি বলছে চার মাস হয়েছে।
ওই যে তিন মাস হয়নি। বিলগুলো গুছিয়ে রাখবা, গুছিয়ে গুছিয়ে দেখবে।
ঠিক আছে, এবার ছবি তুলে রাখবো বিলের, ঠিক আছে।
চিনি কয় কয় প্যাকেট আনছিস? তিন প্যাকেট? দু প্যাকেট। দুই প্যাকেট, তার কবি তিন। আরে না না, চিনিটা তো ফ্রি দেয় ওরা, দেয় না শয়তান আছে। এইগুলো ওই।
রং করছি, রং। এ দেখো এই জায়গাটায়, ঠিক আছে, এইগুলো আগে তো আমাদের এই ওয়ালটা এই ব্লু কালারটা ছিল, তো স্টিকারটা করার পরে এগুলো দেখা যাচ্ছে, তো ওর জন্য আমি একটু সোনালি কালার রং নিয়ে এসেছি, এটার সাথে এটা ম্যাচ হয়ে যাবে একটু, ওর জন্য এটা করে দিচ্ছি। এটার জন্য আবার কি মিস্ত্রি নেবো, নিজেই করে দিচ্ছে, যা হবে হবে।
দেখি।
দেখো আমি কাজ করছি বলে মাম্পি আমাকে এখন খাইয়ে দেবে, কত ভালোবাসে, অনেক ভালোবাসে। আর এটা এগুলো এক কোট করে হয়ে গেছে, ঠিক আছে, আমাকে আর এক কোট করে মারতে হবে, তাহলে হয়ে যাবে। ঠিক আছে। কি কি দিয়ে খাইয়ে দিচ্ছে দেখো, পনির আছে, মানে সোমবার নিরামিষ, আর কি ভাজা ফাজা আমি খাবো না, আর এই চাটনিও নিয়ে এসছে, এটাও আমি খাবো না।
ববি এখন বাড়ি পরিষ্কার করছে।
আমাকে দিয়ে দেখো কত কাজ করাচ্ছে মা আর মাম্পি দুজনে মিলে। আমার শুধু আমি এরকম করছি আর আমার মাকে দেখিয়ে দেয়, আর মা শুধু মা শুধু কি করছে বলো তো, দেখাচ্ছি আমি এদিকে আমাকে দেখা, আমার মা শুধু কি করছে বলো তো, ওই যে এখানে একটু আছে, এখানে দেখ, এখানে দেখ, শুধু খুঁজে খুঁজে আমাকে দেখাচ্ছে আর আমাকে দিয়ে কাজ করাচ্ছে মা।
কোনোদিন তো করো না, একবার করছে না ওই জন্য।
আমরা এখন খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসলাম, ওদেরকে একটু রাস্তায় শুশু করাতে বার করেছি, মাম্পি নিয়ে দৌড়াচ্ছে ওদেরকে নিয়ে। মিষ্টু, এই তো তোমার খাট, যাও চলে যাও খাটের তলায় যাও।
আটু বাবা, আটু আটু বাবা।
আমাদের মিষ্টুর সমস্যা হচ্ছে, ও অ্যাকচুয়ালি এই যে এই খাটের তলায় ও থাকে, কিন্তু এই ঘরটাতে ও থাকে না, তো যার জন্য মিষ্টির সমস্যা হচ্ছে, ও ঘুমাতেই পারছে না, রাতেও ঘুমাতে পারছে না।
সমস্যা হচ্ছে।
আর এইটা দেখো, স্নান ফান কিছু করেনি এখনো, এসে খাটে শুয়ে পড়েছে।
আমাদের ভিউটা দেখাও, তিনতলার ভিউটা।
হ্যাঁ আমাদের দেখো, আমাদের একদম এখান থেকে পুরো সাইডে একটা পুকুর আছে, আর ওই লজটা তো আছে তোমরা জানো, এই যে টিনে মানে নীল কালারের টিন দেখা যাচ্ছে, এটা পুরোটাই একটা লজ, পুরো লম্বা করে, ঠিক আছে। আর এই যে পুকুরটা আছে না, খুব সুন্দর লাগে, হাওয়া ঢোকে খুব সুন্দর।
ঝন্টু হাম্পি দে, ঝন্টু হাম্পি দে, এ মিটু
<laughs>
মুখ মুখ ঢেকে রেখেছে দেখ।
এ সন্টু, ওই
এ মিষ্টি,
মার খাবি, মার খাবি, মার খাবি, মার খাবি, দাঁড়া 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 দাঁড়া।
এ মিষ্টি, বান্টি বিটি দাও।
খেলা করছে এখানে এখন মাম্পি আর মিষ্টি দুজন মিলে। তো এই পুকুর থেকে কিন্তু অনেক সুন্দর হাওয়া কিন্তু আসে, ঠিক আছে। একটা জিনিস দেখো তোমরা, একটা জিনিস দেখো, ঠিক আছে? মিষ্টিকে আমি ফু মারবো, ঠিক আছে? ফু মারলেও হেভি খোঁজে যায়। মিষ্টি, মিষ্টি,
সাহস থাকে তো মুখের সামনে দিয়ে করো না কেন?
না না,
দুধ দিয়ে দুধ দিয়ে দিচ্ছে, দাও সামনে। থাক, করো না, করো, আসো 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 আসো।
ও ও সন্টা পন্টা, আমার সন্টা পন্টা, তুমি তো আমার সন্টা পন্টা। খেলু করবা? ওর এখন খেলা করার মুড হয়েছে, ঠিক আছে? এখন খেলু করবে। এত উঁচুর থেকে নামবি না কিন্তু, পায়ে লাগবে, ঠিক আছে? শুয়ে পড়ি। ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমু দাও, ঘুমু দাও, ঘুমু দাও।
মিটু, ও মিটু, হে মিট্টি, মিটি,
দেখি তো নাকটা ভিজা কিনা।
মিষ্টি,
তুই এখনো ক্যামেরা করে যাচ্ছিস?
হুম, মিষ্টি মিষ্টি।
উপরের ঘরে শুয়েছিলাম, তো উপরে আমার বেশি আসা হয় না, তো শুয়েছিলাম, একটু বাইরে বেরালাম, ছাদে আসলাম। এসে ছাদে যে আমাদের গাছগুলোতে কিছু ফুল হয়েছে, মানে আগেও দেখিয়েছিলাম, আজকের মানে পুরো ভর্তি হয়ে গেছে। তো দেখে এত সুন্দর লাগছে, একটু তোমাদেরকে দেখাই, একটু দেখো। ফুল দেখানোর আগে আগে দেখাই, এই দেখো সে পুকুরটা, এই যে লজটা, ওই যে লম্বা করে ওই যে নীল টিন দেওয়া, ঠিক আছে। আর এই যে উপরের এই টিনটা, এই এই টিনটাতে এই মানে লজের যে মালুক মালিক মালুক বলছি কেন, মালিক কাকু, কাকু থাকে এই ঘরে, ঠিক আছে। কাকুর কিন্তু অন্য জায়গায় বাড়ি আছে, কিন্তু কাকু এখানে থাকতে বেশি পছন্দ করে। আর এই যে পুরো লম্বা করে এর আগেও বোধহয় দেখিয়েছি আমি, খেয়াল পড়ছে না আমার, ঠিক আছে। আর এবার দেখাই তোমাদেরকে ফুল দেখাই। ওই দেখো প্লেন যাচ্ছে, দেখেছো? তো চলো এবারে তোমাদেরকে আমি দেখাই হচ্ছে ফুল। দেখেছো কত সুন্দর লাগছে? এটা বাইরের দিক করে হয়েছে, ভেতরের দিকেও আছে, এই যে দেখেছো, অনেক সুন্দর লাগছে। আর আমার বিবলু এখানে এসে শুয়ে আছে। বিবলু, এ বিবলু, তুমি এখানে শুয়ে আছো? পকুলও চলে এসছে। পকুল, সন্ধ্যা লেগে যাচ্ছে, তো যাই গিয়ে মাম্পিকে উঠিয়ে দিই। ওই দেখে নিয়েছিস তুই আমি ক্যামেরা নিয়ে এসছি? ঠিক দেখে নিয়েছিস না? উঠবি না? হ্যাঁ ওট ওট, চল তো একদম ওপরের ছাদে যাই, একটু গাছগুলো দেখি।
কি দেখবা তুমি? জল দাও না কোনোদিনও?
দাদা দেয় তো, চল না গিয়ে দেখি।
তোমার কি দেখবা?
আয়, এরপরে সন্ধ্যা হয়ে যাবে। দেখো ওঠে না, আর কি কুড়ে, সারাদিন ওকে শুয়ে থাকতে দিলে শুয়েই থাকবে, প্রচুর কুড়ে ও।
নিজেরটা আমাকে বলছে।
বালিশটা সরা, তোর মুখটা দেখা যায় না। কুড়ের ভাতের হাঁড়ি। ওঠ, আমার পেটে ব্যথা করছে।
বিবু তুমি এসেছো? বিবো,
বিবো কেন, এখানে সবাই আছে, ওরা সবাই এখানেই ছিল,
ও বিবো, এ মাটি
তাই না বিবলু? তোমরা তো এখানেই ছিলে না? কেউ উঠতে পারছে না এই উপরে, কেউ উঠতে পারছে না, সবাইকে তুলে দিতে হচ্ছে, কেউ পারছে না, তুলে দিতে হবে।
উঠতে পারো না, উঠতে পারো না। আরে আস,
তোল তোল। তো যাচ্ছি হচ্ছে এখন একদম উপরের ছাদে গাছ দেখতে। মাম্পি চলে এসছে আমার আগেই, উঠে গেছে।
দাদা শখের ইয়েগুলো সব নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, কি নষ্ট করে দিয়েছে।
লঙ্কা গাছগুলো সব খেয়ে নিচ্ছে দেখো।
কি অবস্থা লঙ্কা গাছটার অবস্থা দেখো। আগের দিন দেখে গেলাম এত বড় গাছটা,
লঙ্কা গাছ না আমাদের এখানে পাখিতে খেয়ে নিচ্ছে জানো,
কই আমাদের বাড়িতে তো খায় না।
কে জানে।
এত বড় গাছটা আগের দিন দেখে গেলাম, এখানে সব গাছগুলো খেয়ে নিয়েছে,
এটার মধ্যেও দিয়েছিল লঙ্কার চারা, সব খেয়ে নিচ্ছে। আর এই গাছগুলো সব মরে গেছে, এগুলো সিজন চলে গেছে, গাছ মরে গেছে।
শুধু এই গাছগুলোই আছে, ফলন হলো না।
বেল গাছটাও শুকিয়ে শুকিয়ে টাইপের যাচ্ছে, তাই না? এই সময় গাছ শুকিয়ে যায় খুব।
সবেদা গাছটা বেকার রয়েছে।
কুল গাছটাও শুকিয়ে আছে। কুল গাছটা দাদাকে বলবো নিচে নামিয়ে দিতে।
তুমি দেখো এই সব গোলাপ গাছের থেকে ওই গোলাপ গাছটাই ভালো। হুম, পেয়ারা গাছটায় তো ফল হয়েছে, যে দেখতে পেয়েছি ফল হয়েছে দু তিনবার,
এখন হয় না কেন?
জানি না।
লিচু গাছে কই?
ওই যে লিচু গাছে বোল এসছে,
এই লিচু গাছে তো আম গাছের মতন বলে এসছে, কিন্তু একটাও হবে না, সব ঝরে পড়ে যাবে।
এমনই হয়। তাও মানলাম যে লিচু গাছটা কিছুদিন আগে এনেছি।
তো দেখো আমরা একদম রাতে বিছানায় শুয়ে শুয়ে ভিডিও শেষ করছি। তো আজকে তা বিকালবেলা ছাদ থেকে নামার পরে তারপরে আমরা বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি। বাড়ির এক গাদা বাজার ফাজার করেছি। বাজারে গিয়ে অনেক বাজার করতে হয়েছে বলে আর সেরকমভাবে কোনো আমি ভিডিও করতে পারিনি। বাড়িতে এসে ভাতও খেয়ে নিয়েছি, সেখানেও ভিডিও করা হয়নি। তো মাম্পি শুতে এসে বললো তুমি কি ভিডিওটা শেষ করেছো? তখন আমার মনে পড়লো না, ভিডিও তো শেষ করা হয়নি। তো তার জন্য এখন আমরা আবার ভিডিওটা শেষ করছি শুয়ে শুয়ে। ফার্স্ট টাইম এরকম হচ্ছে, তাই তো মাম্পি?
হুম,
তো চলো ভিডিওটা আমি,
আজকে আমাদের অনেক খাটাখাটনি হয়ে গেছে।
হ্যাঁ আজকের অনেক খাটাখাটনি হয়েছে ওর জন্য। তো চলো ভিডিওটা আমি এখন এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে কি
রোজ আমি বলি, আজকে তুই বল।
না না তুমি বলো, বলো বলো,
হুম, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্যাস হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে। হ্যাঁ তো সব করে দিও মাম্পি যা যা বললো, ঠিক আছে? তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। তো tata, bye bye, good night, good night.